সম্মানিত ভিউয়ার্স, আমার আর একটি লং ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা আজকে কথা বলবো মাধবকুণ্ড জলপ্রপাত নিয়ে এবং এর অপরূপ সৌন্দর্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। মাধবকুণ্ড জলপ্রপাতটি মৌলভীবাজার জেলা শহর থেকে প্রায় সত্তর কিলোমিটার এবং কুলাউড়া রেল স্টেশন জংশন থেকে প্রায় বত্রিশ কিলোমিটার দূরে বড়লেখা উপজেলার কাঁঠালতলী এলাকার পাথারিয়া পাহাড়ে অবস্থিত এই মায়াবী ঝর্ণা। মৌলভীবাজার শহর হতে বড়লেখাগামী বাসযোগে বড়লেখা পৌঁছার আগে কাঁঠালতলী নামক বাজারে নামতে হবে। সেখান থেকে সিএনজি বা অটোরিকশা যোগে আট কিলোমিটার পূর্বের দিকে এগুলেই মাধবকুণ্ড পাওয়া যায়। আমাদের মোটর বাইক বা প্রাইভেট গাড়ি, অটোরিকশা, সিএনজি এই মাধবকুণ্ড বাজারে রাখার পরই আরও দেড় থেকে দুই কিলোমিটার জায়গা, এই যে রেলিং দেখছেন, পাকা রাস্তা, এদিক দিয়ে হাঁটলেই মূল পর্যটন স্পট যে মাধবকুণ্ড জলপ্রপাত, সেখানে যাওয়া যায়। আমরা হাঁটতেছি, ফাইনালি চলে এলাম মাধবকুণ্ড ঝর্ণার কাছে, যে দূর থেকে দেখা যাচ্ছে ঝর্ণা দিয়ে পানি নামছে। এখানে উল্লেখ্য, বৃষ্টির দিনে এই ঝর্ণাটি অনেক বড় বিশালভাবে দেখা যায়। কিছুদিন আগেও আমরা এর ভয়ঙ্কর রূপ দেখছিলাম, অনেক জলরাশি। এখন খুব বেশি বড় না আবার ছোটও না, মোটামুটি পরিমাণে পানি নামছে। আপনারা জানেন, মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলায় অবস্থিত এই জলপ্রপাতটি বাংলাদেশের সর্বোচ্চ এবং বৃহত্তম জলপ্রপাত। প্রায় দুইশো ফুট উঁচু টিলা হতে পাহাড়ি ঝর্ণায় পতিত জলরাশি পর্যটকদের জন্য নয়নাভিরাম। জলধারের উৎসে উঁচু পাহাড়ের ঝর্ণাধারা আর রাশি রাশি জল, সেই এক অপূর্ব দৃশ্য পর্যটকদের ভিন্ন এক ভালো লাগায় মুগ্ধ করে রাখে। জলপ্রপাত ও আশেপাশের সৌন্দর্য উপভোগ করতে রয়েছে ওয়াচ টাওয়ার। প্রপাতের নিকটেই খাসিয়া নৃগোষ্ঠীর বসবাস। জলপ্রপাতের চতুর্দিকে বিশাল বনভূমি অবস্থিত। মাধবকুণ্ড ইকো পার্কে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটকের সমাগম ঘটে। তাছাড়া এ মাধবকুণ্ড জলপ্রপাত সংলগ্ন কুণ্ডে হিন্দু ধর্মাবলম্বীদের চৈত্র মাসের মধুকৃষ্ণ ত্রয়োদশী তিথিতে বারুণী স্নান হয় এবং মেলা বসে। উক্ত অনুষ্ঠানে লক্ষ লক্ষ পর্যটকের সমাগম ঘটে এই তীর্থস্থানে। আজকে আমরা আসলাম পারিবারিক ট্যুরে, বোন ভাগ্নি আত্মীয় স্বজন সবাই মিলে এই সৌন্দর্য উপভোগ করতে। ছুটির দিন থাকায় সবাই মিলে একত্রে এখানে আসলাম। সারাদিনের কার্যক্রম, স্নান করলাম, আনন্দ করলাম, ফটো সেশন করলাম, খুব ভালো একটা দিন কাটলো। এই এই পর্যটন কেন্দ্রটি উপভোগ করতে এখন নতুন করে এখানে একটি ছাত্রী ছাউনি তৈরি করে দেওয়া হয়েছে, আগে একটা ছিল না। এই ছাউনিতে বসে এই সৌন্দর্য উপভোগ করা যায় এবং বৃষ্টি বা কোনো প্রাকৃতিক সমস্যা থাকলে এখানে বসে অনেকক্ষণ উপভোগ করার মতো একটা পরিবেশ তৈরি করে দেওয়া হয়েছে।
আপনারা জানেন, কিছু বছর আগেও মাধবকুণ্ড ছিল বাংলাদেশের জলপ্রপাত প্রেমী পর্যটকদের কাছে একমাত্র আকর্ষণ। বর্তমানে বাংলাদেশ আরও বেশি কিছু ঝর্ণা ঝর্ণা আবিষ্কৃত হয়েছে, তবু ও পর্যটকদের কাছে মাধবকুণ্ড ঝর্ণার আবেদন একটুও কমেনি। মাধবকুণ্ড জলপ্রপাতকে ঘিরেই সহ সরকারি উদ্যোগে দুইশো সাতষট্টি একর এলাকাকে নিয়ে দুই হাজার এক সালে মাধবকুণ্ড ইকো পার্ক প্রতিষ্ঠা করা হয়েছে। মাধবকুণ্ড ইকো পার্কের মেইন গেট থেকে প্রায় এক কিলোমিটার পথ হেঁটে গেলেই মাধবকুণ্ড ঝর্ণার দেখা মিলে। অনিন্দ্য সুন্দর এই জলপ্রপাত প্রায় দুইশো ফুট উঁচু। মাধবকুণ্ড জলপ্রপাতের কাছে পরিকুণ্ড জলপ্রপাত নামে আরও একটি ঝর্ণা আছে। জিরি ধরে দশ থেকে পনেরো মিনিট হেঁটে গেলেই সেই ঝর্ণার কাছে যাওয়া যায়। মাধবকুণ্ড ইকো পার্ক ঘুরে দেখতে বেশ উপভোগ্য। দিনের পুরোটা সময় ব্যয় করার সুযোগ রয়েছে এখানে। ইকো পার্কে আছে শ্রী শ্রী মাধবেশ্বর তীর্থস্থান, চা বাগান, খাসিয়াপল্লী, কমলা লেবু, সুপারি ও পানের বাগান। আবার কোথাও কোথাও জুম চাষেরও দেখা মিলবে। চৈত্র মাসের মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে মাধবকুণ্ড জলপ্রপাত সংলগ্ন কুণ্ডে হিন্দু ধর্মাবলম্বীদের বারুণী স্নান অনুষ্ঠিত হয় এবং পাশাপাশি এখানে মেলার আয়োজন করা হয়। মাধবকুণ্ড ইকো পার্কে প্রবেশ টিকিট মূল্য জনপ্রতি আগে দশ টাকা ছিল, এখন বিশ টাকা করে নেওয়া হচ্ছে। পনেরো পার্সেন্ট সরকারি ভ্যাট সহ প্রতি টিকিট তেইশ টাকা। ভ্রমণের জন্য শীতকাল উপযুক্ত সময় হলেও ঝর্ণাতে শীতকালে পানি কম থাকে, সেই চিন্তা করে তাহলে বর্ষা বা তার আশেপাশের সময় মাধবকুণ্ড ঝর্ণা ভ্রমণ করলে তখন ঝর্ণার অনেক পানি থাকবে। সিলেট থেকে মাধবকুণ্ড যেতে চাইলে কদমতলী বাস স্ট্যান্ড থেকে বড়লেখা হয়ে যে বাস কুলাউড়া যায় সেই বাসে উঠে যেতে পারেন অথবা বড়লেখা চলে আসবেন। বড়লেখা থেকে রিজার্ভ সিএনজি নিয়ে মাধবকুণ্ড যেতে পারবেন অথবা বড়লেখা থেকে লোকাল সিএনজি দিয়ে কাঁঠালতলী বাজার এসে সেখান থেকে রিজার্ভ লোকাল সিএনজিতে করে মাধবকুণ্ড যেতে পারবেন। মাধবকুণ্ড ভ্রমণ টিপস ও সতর্কতা। মাধবকুণ্ড একদিনে ঘুরে দেখা সম্ভব। আগের রাতে রওনা দিয়ে সারাদিন ঘুরে রাতে আপনার গন্তব্যে ফিরে যেতে যান। স্থানীয় যাতায়াতের জন্য ভাড়া দরদাম করে নেবেন। ট্যুরিস্ট দেখলে অতিরিক্ত টাকা নিতে পারে। সিজনে ও ছুটির দিনে গেলে সিএনজি জিপ ভাড়া একটু বেশি লাগবে। মাধবকুণ্ড জলপ্রপাতের উত্তাল রূপ দেখার সময় বর্ষাকালেই। ঝর্ণার আশেপাশের পাথর অনেক পিচ্ছিল, হাঁটা চলায় সাবধানে থাকবেন। নোটিশ বোর্ডে যা লেখা আছে তা পালন করুন। জলপ্রপাতের নিচে অনেক গভীর, ভুলেও সেখানে যাবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।